নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কখনো নুনের মধ্যে এইভাবে উজালা দিয়ে দেখেছেন? গরম ফুটন্ত ভাতের মধ্যে কখনো লঙ্কা দিয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজ সহজ হবে। এই ধরনের জুতো আমাদের বাচ্চারা রেগুলার পরে থাকে। বর্ষাকালে যে সমস্যাটা আমাদের খুব দেখা দেয় এই জুতোগুলো হয়তো হালকা ভেজা ভেজা থাকে বা পা ঘামার কারণে জুতো থেকে ভীষণ বাজে দুর্গন্ধ আসতে থাকে। আর এই জুতোগুলো রেগুলার কিন্তু আমরা ধুয়ে দিতে পারি না, জুতোটাও নষ্ট হয়ে যাবে, শুকাবেও না, আর বাচ্চাদের স্কুলে যেতেও অসুবিধা হবে। রসুন আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এক কোয়া রসুন নিয়ে নিন, ছুরির সাহায্যে অর্ধেক করে রসুনটাকে কেটে নিন। এইভাবে কেটে নিলে রসুনের গন্ধটা ভালোভাবে বের হবে। তারপর বাচ্চারা যখনই স্কুল থেকে ফিরে আসবে জুতোটা খুলে রাখবে, এইভাবে রসুনের কোয়াটা দিয়ে রাখুন। যত জুতোর দুর্গন্ধ আছে রসুন অ্যাবজর্ব করে নেবে, ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে ঘিয়ের শিশি বা জ্যামের শিশি থাকে, যখন শেষ হয়ে যায় এর মধ্যে আমরা অন্য জিনিস রেখে থাকি। সমস্যাটা কি হয়, ভালো করে জল দিয়ে ধোয়ার পরও না এর মধ্যে থেকে দেখা যায় সেই ঘিয়ের গন্ধ বা জ্যামের গন্ধ আসতে থাকে। ছোট্ট এই কাজটি করুন, কোনো রকম ঘিয়ের গন্ধ জ্যামের গন্ধ আসবে না। দেশলাই কাঠি এইভাবে ধরিয়ে নিন। তারপর এখানে আমি একটি প্লেট দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি, যেহেতু এর কৌটোটা ঢাকনাটা প্লাস্টিকের তাই ঢাকনাটা দিলাম না। 5 মিনিট এইভাবে রেখে দেব। 5 মিনিট পর যখন ঢাকনা খুলবেন, এই যে দেশলাই কাঠি পোড়ার যে ধোয়ার গন্ধটা, এর কারণে দেখবেন ঘিয়ের জ্যামের গন্ধ চলে যাবে। নর্মাল জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়ে জিনিস রাখুন, কোনো রকম গন্ধ বের হবে না। প্রেশার কুকার আমরা প্রত্যেকেই রান্নার জন্য ব্যবহার করি। অনেক সময় প্রেশার কুকারের তলায় এই রকম দাগ হয়ে যায়, আর এটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষাঘষি করতে লাগে। হালকা গরম করে নিয়েছি প্রেশার কুকারটা। সামান্য একটু পরিমাণ হারপিক এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি।
কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না। এইভাবে টুথপেস্ট দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। কিছু সময় রেখে দেবো। গরম করে নিলে কি হবে, মাজা ঘষা করতে লাগবে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে রেখে দেব 5 মিনিটের জন্য। এইভাবে 5 মিনিট পর আমি ফিরে এসেছি। ওই একই টুথব্রাশ দিয়ে, পুরনো টুথব্রাশ দিয়ে এইভাবে একটু ঘষে নিচ্ছি। তারপর নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো মাজা ঘষা ছাড়াই। জল দিয়ে ধোয়ার পর এই দেখুন রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। কোনো রকম মাজা ঘষা করতে লাগলো না, পুরোপুরি নতুনের মতো চকচকে হয়ে গেছে প্রেশার কুকারের তলাটা। অনেকেই আমরা তরকারিতে শুকনো লঙ্কা দিয়ে থাকি, কালারটা সুন্দর হয়, গন্ধটাও ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কা খেলে অনেকেরই গ্যাস অম্বল হয়, গলা বুক জ্বালা করে, অতিরিক্ত ঝাল হয়ে যায় তরকারি। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কালার সুন্দর হবে তরকারির, কিন্তু অতিরিক্ত ঝাল ভাব হবে না, গ্যাস অম্বলও হবে না। আমরা ভাত রান্না করার পর ভাতটা না খুব গরম থাকে, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত। আপনারা ফুটন্ত গরম ভাতেও এই কাজটি করতে পারেন। যেহেতু আমি ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, গরম রয়েছে, এখানে একটি চা ছাঁকনি ভাতের মধ্যে বসিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে আমি এইভাবে শুকনো লঙ্কাকে ছাঁকনির ওপর রেখে দিচ্ছি, ঢাকনাটা বন্ধ করে দেব। বন্ধ করে আমাদের এটা 2-3 মিনিটের জন্য রেখে দিতে হবে। 2-3 মিনিট পর দেখবেন গরম ভাবটা লঙ্কার গায়ে লাগার কারণে লঙ্কাটা অনেকটাই নরম হয়ে যাবে। এরপর এই লঙ্কাটা যখন আপনারা পেস্ট করে তরকারিতে দেবেন, পেস্টটাও খুব সুন্দর হবে, গ্যাস অম্বল হবে না, তরকারি খেলে অতিরিক্ত ঝালও হবে না। আমাদের অনেকেরই দেখা যায় বর্ষাকালে ঠান্ডা ঠান্ডা লাগে, জ্বর হয়, মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, ঘুম থেকে উঠলে মুখটা তেতো তেতো লাগে, তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। বা বাচ্চাদের অনেক সময় কৃমি হয়। এখানে আমি নিয়েছি শিউলি ফুলের পাতা, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। শিউলি ফুলের পাতার ভেষজ উপকারিতা গুণ কিন্তু প্রচুর রয়েছে বন্ধুরা। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ মুসুরির ডাল আর চাল পেস্ট করে নিয়েছি। একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। পরিমাণ মতো হলুদ, নুন, একটু কালো জিরে দিয়ে দেব। তারপর শিউলি ফুলের টুকরো করে রাখা পাতাগুলোকে দিয়ে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব এইভাবে।
খুব সুন্দর করে আপনারা মিশিয়ে নিন। তারপর এখানে আমি গ্যাসের ওপর ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। বড়ার আকারে এটা আমরা দিয়ে দেব। যাদের মুখে প্রথমেই বললাম রুচি নেই, জ্বরের পর মুখটা তেতো তেতো লাগে বা বাচ্চাদের কৃমি হয়, এইভাবে শিউলি ফুলের পাতার বড়া দেবেন, মুখের রুচি ফিরে আসবে। স্বাদে একটু তেতো হলেও কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর যদি আপনারা কাঁচা রস খেতে পারেন তাহলে তো খুব ভালো, কিন্তু অনেকেই হালকা তেতো স্বাদের জন্য কাঁচা রস খেতে পছন্দ করি না, তারা এইভাবে খেতে পারি। আমি বলছি না, আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন শিউলি ফুলের পাতার উপকারিতা অপরিসীম। আদা আমরা প্রত্যেকেই কম বেশি রান্নায় খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আদা যখন আমরা রান্নাতে দিই, আদার তো খোসাটা আমরা ছাড়িয়ে নিই, ছুরি দিয়েই হোক বা এই ধরনের আলু ছুলনি দিয়েই হোক। আদার খোসাটা ছাড়ানোর পর খোসাটাকে কি করে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। কিন্তু দেখবেন আদার খোসার মধ্যেও না বেশ কিছুটা আদা থাকে বন্ধুরা। তাই আদার খোসাটা আমরা ফেলে না দিয়ে কিন্তু এই খোসাটাকে কাজে লাগাতে পারি। কি কাজে লাগাতে পারি চলুন দেখে নিই। আপনারা চাইলে ভালো করে ধুয়ে নিয়ে রোদ্রে শুকিয়ে নিন বা ধুয়ে ফ্রিজের মধ্যে কোনো কৌটোয় রেখে দিন। কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় চা রান্না মানে চা করতে যাব, বাড়িতে হয়তো আদা নেই, সেক্ষেত্রে আদার শুকনো খোসা ব্যবহার করতে পারেন কিংবা ফ্রিজের মধ্যে কাঁচা আদার খোসাও ব্যবহার করতে পারেন। এতে কি হবে, যদি বাড়িতে চা করতে গিয়ে একান্তই আপনাদের আদা না থাকে, তাও দেখবেন চায়ের থেকে সুন্দর আপনারা আদার ফ্লেভার কিন্তু পাবেন। আমি বলছি না প্রত্যেককে করার জন্য, ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখবেন। এমনকি আদার খোসারও কিন্তু উপকারিতা বন্ধুরা অপরিসীম। চলুন পরের টিপসটি দেখে নিই। একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে রাখা জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। ভালোভাবে নুনটা মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা উজালা। উজালাটা দিয়েও এইভাবে ভালো করে মিশিয়ে নিতে লাগবে।
তারপর কি কাজে ব্যবহার করব। অনেক সময় সাদা জামা কাপড় ওড়নাতে আমরা উজালা দিয়ে থাকি যাতে সাদা ভাব আরও বেশি উজ্জ্বল হয়, কিন্তু উজালা দেওয়ার কারণে অনেক সময় না দেখা যায় ছোপ ছোপ একটা দাগ হয়ে যায়। তাই এইভাবে নুন দিয়ে জলের মধ্যে উজালা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর সাদা জামা কাপড়ে উজালা দেবেন, কখনোই কোনো রকম ছোপ ছোপ দাগ হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের আলমারির জামা কাপড় থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে, বা হয়তো এক দুবার পরেছি সেটাই ভাঁজ করে আলমারিতে রেখে দিই। এতে কি হয়, জামা কাপড়ে নানারকম ব্যাকটেরিয়া জীবাণু জন্মাতে থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো আদা। এখানে কিন্তু কাঁচা ভেজা আদা নিলে হবে না, শুকনো আদা নিতে হবে। আপনারা চাইলে কোনো জামার ভাঁজে দিয়ে রাখতে পারেন কিংবা আলমারির সাইডে এইভাবে যদি দিয়ে রাখেন আদা, দেখবেন আলমারির জামা কাপড় থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না, বাজে জীবাণু ব্যাকটেরিয়া আদা অ্যাবজর্ব করে নেবে। অবশ্যই শুকনো আদা, কাঁচা আদা কিন্তু নয়। অনেক সময় জামা কাপড় আয়রন করতে আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ আয়রন করতে হয়, ভাঁজ করতে লাগে, অনেকটা সময় লাগে। তাই ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে দেখুন আমি একটি শার্ট নিয়ে নিয়েছি, উল্টো করে নিলাম। এখানে আমি একটি খাতা নিয়ে নিয়েছি, কলারের দিকটায় খাতাটা রেখে নিয়েছি। তারপর এখানে আয়রনটা দিয়ে ভালো করে আয়রন করে নেব। পিঠের দিকটা আয়রন করা হয়ে গেলে এইভাবে খাতাটা যতটা আছে ততটাই দেখুন সাইডের অংশ ভাঁজ করে নিচ্ছি। হাতাটাকেও এইভাবে ভাঁজ করে নিয়ে আবার আয়রন করতে থাকব। ঠিক অপর দিকের সাইডও আমরা এইভাবে এই দেখুন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পর আবার আয়রন করে নেব। এতে সুবিধা কি হবে, একদিকে জামা কাপড়টা ভাঁজও হয়ে যাচ্ছে, সেই সঙ্গে জামা কাপড়টা আয়রন করাও হয়ে যাচ্ছে। এবার দেখুন নিচের অংশটা এইভাবে ভাঁজ করে নিয়ে আবার আয়রন করে নেব। পারফেক্ট লন্ড্রির মতো আয়রন আপনারা ঘরেই করে নিতে পারবেন। আর এইভাবে খাতাটাকে বের করে নিন। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন।